নমস্কার সকলকে, কেমন আছেন? কন্যা রাশি এবং লগ্নের মানুষদের জন্য আজকে দেখে নেব অগস্ট মাস এবং তার পরবর্তী সময় কি এনার্জি থাকতে চলেছে, কি অ্যাট্রাক্ট করছেন আপনারা, কি আসতে চলেছে আপনাদের জীবনে। যদি আপনারা লগ্ন অনুসারে দেখছেন তো তাহলে মানে যদি প্র্যাকটিক্যালিটি অনুসারে দেখছেন তো তাহলে লগ্ন অনুসারে দেখবেন, এবং যদি ইমোশনাল অ্যাসপেক্টে কি কি চেঞ্জেস আসতে পারে সেখান থেকে দেখতে চান তাহলে দেখবেন আপনাদের রাশি অনুসারে। যদি ভিডিওটি পছন্দ হয়, আপনাদের সাথে রেজোনেট করে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমি চলুন দেখিনি, শুরু করা যাক রিডিংটা, যে আপনাদের জন্য মেইন থিম কি আছে আগামী মাসগুলিতে এবং অগস্ট মাস সেন্ট্রিক অবভিয়াসলি রিডিংটা। চলুন তাহলে দেখে নেওয়া যাক কন্যা রাশি এবং লগ্নের মানুষদের জন্য অগস্ট মাসে কি এনার্জি নিয়ে আসছে, তাদের কি এনার্জি তারা অ্যাট্রাক্ট করছেন তাদের লাইফে। কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কি এনার্জি তারা অ্যাট্রাক্ট করছেন আগামী মাসগুলিতে। আমার কন্যা রাশি জাতক জাতিকাদের একটা কথা বলার আছে, আপনাদের সেভেন্থ হাউস স্যাটার্ন এই মুহূর্তে আছে, তো রিলেশনশিপের ক্ষেত্রে আপনারা বেশ কিছু জায়গায় হয়তো অবস্টেকলস ফেস করছেন, তো এই সময় একটু স্টেডি থাকুন, নিজেরা ন্যায়ের পথ ছাড়বেন না এবং সততা বজায় রেখে ধৈর্যের সাথে এই সময়টাকে পেরিয়ে যান। ইলেভেন্থ অগস্ট অব্দি এমনি মার্কেট রেট্রোগ্রেডে আছে, তো কন্যা রাশি মানুষরা, কন্যা রাশি বা লগ্নের মানুষদের একটুখানি কিন্তু নিজেদের বাণীর ওপরে একটুখানি নজর দিতে হবে, ঠিক আছে? আর এই সময় আপনাদের কেরিয়ারের জন্য খুব ভালো টাইম, সেটাকে প্রপারলি কাজে লাগান। তো আপনাদের জন্য প্রথম কার্ড এসছে যেটা, সেটা হচ্ছে হারমিট, তারপরে এসছে ফুল এবং তারপরে এসছে the magician. তো কন্যা রাশির এবং লগ্নের জাতক জাতিকাদের কিন্তু ইনভার্ট একটা চেঞ্জ হচ্ছে, ওকে? আপনারা বাইরে থেকে যত না চেঞ্জেস আপনারা এই মুহূর্তে দেখতে পাবেন বা আপনাদের লাইফে আসবে, তার থেকেও অনেক বেশি চেঞ্জেস আপনারা দেখতে পাবেন নিজেদের ভেতরে, নিজেদের অন্তরে। মানে কন্যা রাশি এবং লগ্নের মানুষদের জন্য একটা অ্যালকেমি কাজ করছে, একটা ম্যাজিক কাজ করছে তাদের লাইফে, that they now they have that power if they want to change their destiny, okay? তো ইউনিভার্সের তরফ থেকে কালেকটিভলি এই এনার্জিটা কোথাও না কোথাও কিন্তু এই ভাইব্রেশনটা কন্যা রাশির বা লগ্নের জাতক জাতিকাদের জন্য পাঠানো হচ্ছে যে তারা তাদের লাইফটাকে if they wish only they can change, okay? আমি অনেক কন্যা রাশি লগ্নের জাতক জাতিকাদের বলতে শুনেছি যে তারা সারা জীবন সাফার করে যায়। আমি জানি না এই কথাটা কেন বলে, বাট সামহাও আমার মনে হয় যে এত ভালো অ্যানালিটিক্যাল পাওয়ার, এত ভালো দূরদর্শিতা খুব কম রাশি এবং লগ্নের মানুষদের মধ্যে থাকে, এবং তারা যদি এটাকে প্রপারলি কাজে লাগাতে পারে তো লাইক দে আর ব্লেসড, ওকে? তো হারমিটকে এখানে ক্ল্যারিফাই করছে হুইল অফ ফরচুন। তো আমি যেটা বলছিলাম যে আপনাদের মধ্যে একটা ডিপ ট্রান্সফরমেশন হতে চলেছে অগস্ট মাস। অগস্ট মাসে অগস্ট মাসের এই টাইম ফ্রেমটা থেকে আপনাদেরকে না লিটারেলি অনেকে ফিল করছেন হয়তো এই এনার্জিটা, যে কোথাও না কোথাও চ্যাপ্টার, কার্মিক চ্যাপ্টার আপনাদের লাইফে, কিছু কার্মিক সাইকেলস আপনাদের লাইফে এন্ড হচ্ছে এবং আপনাদেরকে বাধ্য করা হচ্ছে যে নিজেদের ভেতরে রিফ্লেক্ট করার জন্য, নিজেদের মধ্যে দেখার জন্য। কোনো রকম এক্সটার্নাল চেঞ্জ যদি আপনারা এই মুহূর্তে এক্সপেক্ট করছেন, সেই এক্সটার্নাল চেঞ্জটাকে আগে নিজের মধ্যে নিয়ে আসুন, তাহলে একমাত্র দেখবেন বাইরে অ্যাজ আ মিরর ওটা আপনি দেখতে এমনিই পেয়ে যাবেন। কোনো রকম ডিসিশন আপনাকে এই সময় নিতে হবে পাস্ট লেসেন্স, পাস্ট ইভেন্টসের থেকে, যেখানে বাইরে এক্সটার্নাল ভ্যালিডেশনের জন্য ওয়েট না করে বা কে আপনাকে ক্লোজার দিচ্ছে কে দিচ্ছে না সেজন্য ওয়েট না করে নিজের ক্লোজার নিজেকে দিন, দিয়ে আগে চলুন। এই মেন্টালিটিতে একমাত্র যদি এগোতে পারেন তাহলে আপনাদেরকে এবছর রোখার মতন কেউ নেই, আপনাদেরকে আটকাতে পারবে না, ঠিক আছে? এবং walk your path alone for a while. Universe আপনাকে একা করছে এই কারণে যাতে আপনি আপনার সেই রাস্তাটাকে চিনতে জানতে পারেন। সেকেন্ডলি ফুলকে ক্ল্যারিফাই করছে এগেইন the high priestess. এই হাই প্রিস্টেসের কার্ড কি আমাদের অন্তরের কার্ড, আমাদের সাবমিশন সাবকনশিয়াস মাইন্ডের কার্ড, আমাদের নিজের ভেতর নিজেদের ভেতরের যে সত্তা সেটার কার্ড, এবং সে তার সাথে আছে ফুল। তাহলে আপনার জন্য কি মেসেজ? আপনার জন্য মেসেজ হচ্ছে আপনাকে নিজের ইনার ওয়ার্ড চেঞ্জেসের জন্য লিপ অফ ফেথ নিতে হবে। নিজের আত্মিক চেঞ্জ, নিজের সাবকনশিয়াস মাইন্ডের যে সিস্টেম সেটাকে চেঞ্জ করুন। সেই চেঞ্জেসটা আপনার জন্য ভীষণভাবে দরকার। বাইরে আপনার চেঞ্জ বিশাল কিছু দেখা না গেলেও আপনি জানেন, আপনি ফিল করবেন যে আপনার অন্তরে, আপনার ভেতরে কি পরিমাণ চেঞ্জ হয়ে গেল। এবং তারপর যখন টাইম পাস হতে থাকবে, যখন সময় কাটতে থাকবে, সেই ইনার রিফ্লেকশনটাই আপনি বাইরে দেখতে পাবেন। তো একটা ফ্রেশ বিগিনিং, একটা স্পন্টেনিয়াস বিগিনিং, একটা চাইল্ড লাইক এনার্জি নিজের সাবকনশিয়াসে নিয়ে আসুন এবং নিজের ইনটিউশনকে, নিজের ইনস্টিংক্টকে এই সময় বিশ্বাস আপনাকে করতেই হবে। এমনি ফুলের কার্ড একটা লিপ অফ ফেথকে বোঝায়, তার সাথে হাই প্রিস্টেস আছে। তো আপনার ইনটিউশন যা বলছে এই সময় চোখ কান বন্ধ করে একটা জিনিসই জানবেন যে তার থেকে বড় সত্যি এই মুহূর্তে দাঁড়িয়ে আর কিছু নেই। The divine feminine energy within you is awakening. Okay, এই লাইনটা আমার জাস্ট ফট করে মাথায় এলো। তো অনেকের ক্ষেত্রে হতে পারে যারা টুইন ফ্লেম জার্নিতে আছেন বা সামথিং এরকম কার্মিক জার্নিতে আছেন, তো তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, আপনাদের ডিএফ এনার্জি কোথাও না কোথাও এই মুহূর্তে রোল মানে মেন রোলে নিতে চাইছে নিজেকে। ওকে, সে আসতে চাইছে ফ্রন্ট ফুটে, সে আসতে চাইছে লিডিং রোলে। তো এবারে কিন্তু আপনাদেরকে তাদেরকে সেই জায়গাটা দিতে হবে। আমি কার্ডগুলি একবার ক্লোজ থেকে আপনাদেরকে দেখাতে দেখাতেই মেসেজগুলো দিতে থাকবো, কারণ বুঝতে পারছি না কার্ডগুলি প্রত্যেকটা আপনাদের কাছে ভিজিবল কিনা, কারণ জায়গাটা একটুখানি এদিক ওদিক হয়েছে।
তো যাই হোক, এবারে আপনার যে, যে থার্ড মেসেজটা আছে সেটা হচ্ছে magician and the three of swords. তো কন্যা রাশির সেভেন্থ হাউস শনি এই মুহূর্তে চলছে। তো রিলেশনশিপের ক্ষেত্রে আপনাদের এবারে মার্কশিট আসবে যে রিলেশনশিপে কি এতদিন করলেন, কি এতদিন ছিল, যা কার্মিক প্যাটার্নস ছিল, যে রিলেশনশিপ চলার নয়, সবকিছু এবারে লাইফ থেকে যাবে, আর যেগুলো আপনাকে একমাত্র সার্ভ করবে সেগুলোই আসবে। তো রিলেশনশিপ নিয়ে তো কন্যা রাশি বা লগ্নের মানুষরা বেশ কিছুটা হয়তো সাফার করছেন, অনেক মানুষ ব্যাকবাইটিং করছে, বিট্রে করেছে, অনেক মানুষ এই যারা সেপারেশনে আছেন বা নো কন্ট্যাক্ট সিচুয়েশন ফেস করছেন তারা বিট্রেড হচ্ছেন তাদের পার্টনারের কাছ থেকে। হয়তো আপনার পার্টনাররা ভাবছে যে আপনারা বুঝতে পারছেন না কি সিচুয়েশনের মধ্যে দিয়ে তারা কাটাচ্ছে দিনগুলো, বাট আপনারা জানেন, আপনাদের ইনটিউশন বলছে যে ঘটনা কি ঘটছে, যেখানে যে ঘটনা ঘটছে আপনারা সবটাই আপনাদের ইনটিউশন আপনাদেরকে বলে দিচ্ছে। তো এই মুহূর্তে আপনাদের কি ইউনিভার্স বলতে চাইছে যে ম্যানিফেস্টেশন আর পার্সোনাল পাওয়ার একমাত্র আপনার অস্ত্র, আপনি এই পেনফুল সিচুয়েশন থেকে বেরিয়ে আসবেন। অ্যাকসেপ্ট ইট, যাই হয়েছে, যাদের ভালো চলছে তাদের জন্য যেন আরো ভালো হয়, এবং যাদের খারাপ চলছে তাদের ইউনিভার্স যা রেখেছেন তাদের জন্য তাই রেখেছেন। এই মেন্টালিটিতে শুধুমাত্র সেলফ ফোকাস এনার্জিতে চলে যান। নিজেদের ইমোশনাল উন্ডস, নিজেদের ভেতরে দুঃখ কষ্ট, যা কিছু পাস্টের রিলেটেড হোক, প্রেজেন্ট রিলেটেড হোক, যা কিছু আছে সমস্ত কিছুকে একদম টেবিল থেকে সাইড করে দিয়ে নিজেদের সেলফ রেসপেক্ট, নিজেদের উইজডম, নিজেদেরকে নিজেদের জন্য প্রপার বাউন্ডারিজ কি তৈরি করতে হবে, কি প্যাটার্ন আপনি নিজের লাইফে মেনটেন করলে দশটা বাইরের লোক এসে আপনাকে হার্ট করতে পারবে না, বা আপনি কিভাবে নিজেকে সুবাসিত করলে দশজন মানুষ অ্যাট্রাক্ট হবে, ম্যাগনেটাইজ হবে আপনার প্রতি, সেদিকে ফোকাস করুন। এবং কনফিউজড না হয়ে কোনো সিচুয়েশনেই এখন কনফিউজড না হয়ে, ইমোশনাল কনফিউশন বা ইলিউশন যাই বলুন না কেন, একদম একটা বা দুটো গোল রেডি করুন নিজেদের জন্য যে end of twenty twenty five বা beginning of twenty twenty six নিজেকে এই জায়গায় দেখতে চাই, সেটা যে related, relationship, family, finance, health, যে রিলেটেডই হোক, সেই জায়গা থেকে একদম গোল সেট করুন আর তার জন্য লেগে পড়ুন। লেগে মানে যা বলে না যে একদম পরীক্ষার শুরুর আগের তিন মাস মানুষ যেভাবে পড়ে সেভাবে লাস্ট পাঁচ ছটা মাস কাটান, ঠিক আছে? এবং আপনার অ্যাচিভমেন্ট গ্যারান্টেড কেউ রুখতে পারবে না, গ্যারান্টেড কেউ রুখতে পারবে না। বাট আপনার গোলটা ততটাই ক্লিয়ার হতে হবে যে আমি আমি কি ম্যানিফেস্ট করছি, আমি কি চাইছি, পুরো পাখির চোখ। দেখে নেবো আপনাদের জন্য কি গাইডেন্স আছে ইউনিভার্সের তরফ থেকে, কোনো রাশি এবং লগ্নের মানুষদের জন্য ইউনিভার্সের তরফ থেকে আপনাদের কি গাইডেন্স আছে। তো আমি এতটা রিডিং দিতে দিতে অনেকটা গাইডেন্সই আপনাদেরকে বলে দিয়েছি। Okay, first card is tantra. আপনাদের ভেতরে ডিভাইন ফেমিনাইন আর ডিভাইন মাস্কুলাইন এনার্জিকে ব্যালেন্স করুন। আমার মানে ফার্স্ট মেসেজ এটাই দেখে মনে হচ্ছে নিজেদের ভেতরের মাস্কুলাইন আর ফেমিনাইন এনার্জিকে ব্যালেন্স করার ভীষণ প্রয়োজন এই মুহূর্তে আপনাদের আছে। এবং সারেন্ডার করুন। কিছু কিছু ক্ষেত্রে না, যতই আমরা ধরতে যাই, যতই আমরা জিনিসটাকে আটকাতে চাই, সেটা আমরা পাই না। তো রিলেশনশিপের ক্ষেত্রে হোক বা যে ক্ষেত্রে হোক, যে জিনিসটাকে চাইছেন সেই জিনিসটার প্রতি প্রপার অ্যাকশন নিয়ে নিজের ইন্টেনশন ঠিক রাখুন, রেখে সেটাকে সারেন্ডার করুন, ঠিক আছে? ইমোশনকে সারপ্রেস করতে বলছি না, কিন্তু ইমোশনকে প্রপার চ্যানেল করুন, ঠিক আছে? Tantra not only about indulge, okay, এটা কিন্তু একটা ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেটিভ এনার্জি যেটা আমাদেরকে ডিভাইন পারপাসের সাথে কানেক্ট করে, ঠিক আছে? তো নিজের ইমোশনকে সাপ্রেস করবেন না, কিন্তু নিজের ইমোশনকে ওভারওয়েলমও হতে দেবেন না। প্রপার একটা ফ্লোয়ে সেটাকে নিয়ে যান। আপনাদের জন্য সেকেন্ড মেসেজ যেটা আছে সেটা হচ্ছে তামাশার। তো আপনাদের লাইফে যা ডার্কনেস ছিল, যা স্ট্যাগনেন্সি ছিল, সেটা রিলেশনশিপ রিলেটেড হোক, হেলথ রিলেটেড হোক, বিজনেস রিলেটেড, জব রিলেটেড, যে সেক্টর থেকেই আপনি জিনিসটাকে রেজোনেট করছেন, সেখানে কিছু ওল্ড প্যাটার্ন, কিছু আপনার নিজের ল্যাকিং, কিছু কনফিউশন, কিছু লেজিনেসের জন্য কিন্তু কোথাও না কোথাও আপনার বেস্ট যে রেজাল্টটা, যে আউটকামটা আপনি এক্সপেক্ট করছিলেন সেটা আসছিল না, ঠিক আছে? তো ইউনিভার্স এখন আপনাকেই টাইমটা দিয়েছে for getting that all kind of clarity. আপনার কাছে ক্ল্যারিটি নিয়ে আসবে অগস্ট, ওকে? কিছু সময় হয়তো ইমোশনাল ফাটিগ হতে পারে, কিছু সময় মুড সুইংস হতে পারে, এমন কিছু এনভায়রনমেন্ট পেয়ে গেলেন হলো, বা এমন কিছু ট্রুথ সামনে এলো যেটাতে আবার একটু পাটা হয়তো দু কদম নড়ে গেল, কিন্তু এই সময় আপনাকে নিজের উপরে সেই বিশ্বাসটা রাখতে হবে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো হেভি এনার্জি নিয়ে আসতে পারে, পনেরো ষোলো তারিখ অবধি তো ধরেই রাখুন, তারিখ অবধি ধরেই রাখুন। কিছু কিছু সময় হেভি এনার্জি ট্রিগার করতে পারে মিডল অফ the অগস্টে, বাট এটাই কিন্তু আপনাকে হেল্প করবে আপনার ভেতরে যে ফগিনেস আছে বা আপনার যে পারপাস আছে সেটার সাথে কানেক্ট করার। একটু মেডিটেশন করতে পারেন, গান শুনতে পারেন, বা কোথাও ব্রেথ ওয়ার্ক করতে পারেন, এক্সারসাইজ করুন, ওয়ার্কআউট করুন, হেঁটে আসুন কোথাও থেকে। এই জিনিসগুলো আপনার ভালো হবে এবং নিজের ফেমিনাইন এনার্জি, নিজের মাস্কুলাইন এনার্জির ওপর কিন্তু ভীষণভাবে এই সময় আপনার কাজ করতে বলা হচ্ছে। আর ধর্মার card bottom of the deck এসছে, তো এখান থেকে আমি একটা কথা বলবো, যা কিছু পেন সহ্য করেছেন, যা কিছু ডিলেজ হয়েছে, যা কিছু অবস্টাকল ছিল, সেগুলো হয়েছে আপনার সোলকে একটা শেপ দেওয়ার জন্যই, আপনার জন্যই এই জিনিসটা হয়েছে। তো এবারে ইউনিভার্স চান্স দিচ্ছে টাইম লাইনটাকে শিফট করানো, টাইম লাইনটাকে চেঞ্জ করানোর, নিজের হায়ার কলিং এর সাথে প্লিজ কানেক্টেড হন, নিজের ইনটিউশন, নিজের ইনস্টিংক্টস যা বলছে, সাবকনশিয়াস মাইন্ডের কথা শুনুন। যদি নর্মালি মনে হয় যে ভাইব্রেশন কাজ করতে পারছেন না, মেডিটেশনে বসুন, সেখান থেকে মেসেজেস নিয়ে নিয়ে নিজের লজিক্যাল সেন্সের সাথে সেগুলোকে কোপ আপ করে অ্যালাইনমেন্টে নিয়ে আসুন, নিয়ে এসে তারপরে সেগুলোর ওপরে কাজ করুন। কোথাও কোনো রাশির লগ্নের মানুষরা হারিয়ে যাননি, আপনাদের যে ফেজটা চলছে সেটার রিঅ্যালাইনমেন্ট হচ্ছে আপনাদের লাইফে। Accept it and deal with it, okay? সেই অনুযায়ী অ্যাকশন নিন। শুধুমাত্র কোনো ইলিউশন, কোনো ইন্টারনাল ফগে থাকবেন না। একদম যে বিষয়তে বিষয় নিয়েই মনে দুবিধা তৈরি হচ্ছে, ফগিনেস তৈরি হচ্ছে, জাস্ট সেটা নিয়ে বসুন, একদম ক্লিয়ার অ্যান্ড কাট খুঁজে বার করুন কি সমস্যা, তার কি সমাধান হতে পারে, এখন আপনি কি করতে পারবেন সেগুলো করুন এবং করে তার জন্য খাটুন, ঠিক আছে? ম্যানিফেস্ট করতে হয় ম্যানিফেস্ট করুন, কাজ করতে হয় কাজ করুন, যে অ্যাসপেক্টেই হোক সেটা। এবং ইন্ট্রোস্পেকশন না করে, রিয়াকশন না দিয়ে নিজের ইনটিউশনকে কম্পাস করে সাইলেন্টলি নিজের পথে এগিয়ে চলুন।